শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
সরকারকে পালাতে বলে, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে। ফখরুল সাহেব, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো, আপনারা ঢাকা দখল করবেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
না, উনি পালাননি, উনি বেড়াতে গিয়েছে, বেড়ানি শেষ হলে আবার চলে আসবে।
সরকারকে পালাতে বলে, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? বড় জ্বালা জ্বালা, অন্তর জ্বালা, জ্বালায় জ্বালায় মরে, পদ্মা সেতুর জ্বালা, যেতে না যেতে আরেক জ্বালা। আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? আমির খসরু কোথা?
হ্যালো হাসিনা কালা,
জি বলো।
এই যে আমনে যে দেশের গরিব দুঃখীরে লারি বাতা, বয়স্ক বাতা, ইতা বাতা, হেইতা বাতা কত কিছু দিতাছুই, আমি যে কাম হতারি না, আমার যাতা লাগে, আমারে কে কালসা বাতা করে দেওয়ান যায় না?